মাংসের দামে গরু দিছে কিনা এটা দর্শক ভাই যাচাই করবে এবং হাট খামার সকল জায়গায় ইনশাল্লাহ চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ থাকবে আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো আপনার খামারে ছুটে চলে আসলাম ভাইজান।
জি, আজকে কালেকশন দেখাবো, হাই কোয়ালিটি কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
কেমন কালেকশন আছে আজকে গরু? হাই কোয়ালিটি গরু কালেকশন দেখাবেন, মাংসের দামে দর্শক গরু কিনতে পারবে।
আজকে মাংসের দামে দর্শক ভাইদের গরু দেবো, মাংসের দামে খামার উপযোগী গরু দেবো ইনশাল্লাহ। 2026 কালেকশন, 2026 কালেকশনের জন্য হাই কোয়ালিটির গরু দেখাবো ইনশাল্লাহ এবং একদম সীমিত দামে থাকবে ইনশাল্লাহ, একদম সীমিত দামে থাকবে ইনশাল্লাহ।
26 কালেকশন, একদম সেরা কালেকশন, একদম সীমিত দামে গরু দেখাবেন দর্শককে।
এইরকম 5 পিস গরু দেখাবো ইনশাল্লাহ আজকে দর্শক ভাইদের।
5 পিস গরু দেখাবেন,
জি ইনশাল্লাহ এই গরুগুলো ইনশাল্লাহ একই দাম থাকবে ইনশাল্লাহ। 5 পিস গরু দেখাবো ইনশাল্লাহ, লটের দাম থাকবে পার পিস 90,000 টাকা থাকবে, পার পিস 90,000 টাকা।
পার পিস ৯০,০০০ টাকা পিস।
আজকে দর্শক ভাইদের গরু কিনা লাগবে না, দর্শক ভাই আজকে গরু দেখবে আর দেখে দেখে খালি দর্শক ভাই দেখবে যে মিলন ভাই যে 5 পিস গরু দেখালো ইনশাল্লাহ খামার উপযোগী আছে কিনা, এবং
খালি দর্শক গরু দেখবে, আজ খালি গরু দেখবে। যেগুলো কালেকশন রাখছেন আমরা একে একে দর্শককে দেখাই ভাইজান।
ঠিক আছে ইনশাল্লাহ দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল প্রথম আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না?
বাচ্চাটা দর্শক ভাইদের দেখাও যে তুমি যে বাচ্চাটা খামার উপযোগী আছে কিনা এবং খুব কোয়ালিটিফুল, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। বাচ্চার চামচুচাগুলো দেখাও, ঠিক আছে, এটা খামার উপযোগী।
দর্শক আপনারা যদি চান তো দেখেন মাশাআল্লাহ,
2026-এর জন্য এই সকল গরু দিন ইনশাল্লাহ নিয়ে কালেকশনে কাজ করে ইনশাল্লাহ কোনো দর্শক ভাইদের লস হবে না, আশা করি কোনো লস হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আশা করি কোনো লস হবে না, তাই না?
যেরকম মাজা এরকম গদ্দান দেখে গরু কিনতে হবে, পা হাত পা দেখে এরকম দেখে কিনতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা যদি দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ,
হ্যাঁ, খুব বিগ বডির গরু হবে কিন্তু ভাই, খুব বিগ বডির গরু হবে, ঠিক আছে, খুব কোয়ালিটিফুল।
যদি দেখেন মাজাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাইজান,
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। আপনি দর্শক ভাইদের কিন্তু আপনার প্রতিবেদনের মাধ্যমে দেখতে পারতেছে এবং সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে,
মানে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারে, তাই না?
ইনশাল্লাহ। হ্যাঁ, এই গরুটার বয়স হচ্ছে 10 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হতে পারে।
ভাইজান বয়স কেমন আছে বলেন তো? 10 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলতে পারবো না, বেশি হতে পারে কম হতে পারে।
কম হইতে পারে, তাই না?
জি, আমি
এটা যদি আমার দর্শক ভাই সিঙ্গালে নেয় কেমন দাম?
এই গরুটা যদি কোনো সিঙ্গেলে কোনো দর্শক ভাই নেয়, এই গরুটার দাম পড়বে 86,000 টাকা, মাত্র 86,000 টাকা।
মাত্র ৮৬,০০০ টাকা। আর আবার যদি কোনো দর্শক যদি 5টা একসঙ্গে লটে নেয়,
পাঁচটা যদি একসঙ্গে নেয় ইনশাল্লাহ দর্শক ভাইদের লটের দাম বলা আছে ইনশাল্লাহ।
লটে বলা আছে
এটা সিঙ্গেলে দাম বলে দিলাম, এটা যে সকল ভাই সিঙ্গেলে নিবে সে ভাইয়ের জন্যে। আশা করি কোনো দর্শক ভাই যদি 5টা গরু একসঙ্গে নেয় ইনশাল্লাহ তার খামারের জন্য 2026 ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
ভাইয়ের জন্য,
এখানে নিঃসন্দেহে লাভ হবে, কোনো লসের জায়গা থাকবে না।
লসের কোনো জায়গাই নেই, পাইকারি রেট
পাইকারি রেট বলে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে, খুচরা রেট না। হাটে আসবে দর্শক ভাই, এই সকল গরু হাটে যদি আসে ইনশাল্লাহ 1 লাখ 1,05,000 টাকা দাম চাবো ইনশাল্লাহ।
১,০৫,০০০ দাম কিন্তু আজকে দাম চাইলে মাত্র
হ্যাঁ ইনশাল্লাহ, আমি না হাট দর্শক ভাই যেখানে যাবে সেখানেই দাম চাবে। আমি আজকে 5টা গরু লটে দিয়েছি পাইকারি রেট, শুধু একমাত্র তোমার চ্যানেলের জন্য।
যাবে তো যাবে অবশ্যই, পাইকারি রেট, একদম
তোমার চ্যানেলে যে দেখে যখন দর্শক ভাই ফোন দিবে ইনশাল্লাহ পাইকারি রেটে আজকে তোমার চ্যানেলে বলে দিচ্ছি ইনশাল্লাহ, একদম পাইকারি রেট ইনশাল্লাহ।
একদম পাইকারি রেট, তাই না?
আমার থেকে নিয়ে কোন দর্শক ইনশাল্লাহ বিক্রিও করতে পারবে হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি
বিক্রি করতে পারবে, তাই না? বলেন ভাই, পরবর্তী যেটা দ্বিতীয় নাম্বারে কালেকশন রাখছেন ওটা আমার দর্শককে দেখায় ভাইজান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইজান সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আমাদের সামনে মাশাআল্লাহ একদম স্বাদ এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু ভাই। এই গরুটা, হ্যাঁ এই গরুটা কিন্তু প্রিন্ট আসছে, কিন্তু এটা পাকিস্তানি গরুর মতো একটা প্রিন্ট আসছে, পাকিস্তানি গরুর মতো কিন্তু প্রিন্ট আছে।
ফ্রিজিয়ানের ষাঁড় গরু, তাই না? পাকিস্তানি গরু রাখান প্রিন্ট আছে, তাই না?
হ্যাঁ, এটা হলস্টাইন ফিজিয়ান, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
মাশাআল্লাহ। যদি আপনার দর্শক খাওয়া দাওয়া মাথাটা যদি দেখেন, চামচুচাটা দেখেন তো মাশাআল্লাহ, চামচুচাটা দেখেন, প্যাচেরটা গিরা মাশাআল্লাহ, প্যাচ
এই যে চামচুচা দেখেন, খুবই কোয়ালিটি ফুল। আর পা হাত পা চারটা গিরা দেখেন, ঠিক আছে, যে আল্লাহ তাআলা কি দিছে। আমি বলবো না এখানে 20 মণ লাগার খুঁটি আছে, 30 মণ লাগার খুঁটি আছে, ওই কথা আমি বলবো না।
না না না
এখানে দর্শক ভাই দেখবে আর কি আসলে যে আমি কি দেখাইছি।
মাশাআল্লাহ দর্শক,
আমার জিনিস যদি ভালো হয় ইনশাল্লাহ দর্শক ভাই অবশ্যই আমার কাছে ফোন দিবে বা নিবে, ঠিক আছে।
তাই তো, তা তো অবশ্যই নিবে, তা তো অবশ্যই ভাইজান।
দর্শক ভাই এখন বুঝে ইনশাল্লাহ। শুধু দেখাবেন কোয়ালিটি দেখাবেন যে মাজা এবং গদ্দান, এই যে গদ্দানটা দেখান, দেখছেন গদ্দানটা।
ভাইজান মাজা, হ্যাঁ গদ্দান, মাজা গদ্দান। বয়স কেমন আছে বলেন তো?
এই গরুটার বয়স হচ্ছে কত, 12 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে, হ্যাঁ 12 মাস প্লাস মাইনাস।
মাত্র 12 মাস প্লাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক, এটা তো গোহরটা যদি দেখেন আপনারা, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
খুব কোয়ালিটি ফুল। আর গ্রোথটা কি আসছে, ঠিক আছে, খুবই খুবই কোয়ালিটি ফুল।
পাঁচটা গিরাও যদি আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ। ভাইজান এটার দাম কেমন?
এই গরুটা তো কোনো দর্শক ভাই নেই, এই গরুটা দর্শক ভাই নিলে 92,000 টাকা দাম পড়বে।
মাত্র 92,000 টাকা চাওয়া।
জি হ্যাঁ,
এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে ভাই,
এখানে আসলে দরদাম করতে পারবে সীমিত, সীমিত দরদাম করতে
সীমিত দরদাম করতে পারবে। আর নটে নিলে তো একদম বলছেন একদম মাটি কাটা দর, পাইকারি।
পারবে। লটে নিলে তো দাম বলেছি ইনশাল্লাহ দর্শক ভাইদের। এটা সিঙ্গেল যে সকল ভাই নিবে, যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে পারে, অনেকে আসলে সামর্থ্য নাই 5টা গরু একসঙ্গে নেওয়া, কোনো দর্শক ভাই একটা দুইটা করে গরু নেবে, সেই ক্ষেত্রে দর্শক ভাইদের বললাম এখানেও সীমিত দাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুটা নেবে কেউ একটা নেবে, এখানে সীমিত দরদাম করতে পারবে, মাত্র 92,000 টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ তুমি জানো যে আসলে প্রতিবেদন তুমি কিন্তু হাটেও করো খামারেও করো ইনশাল্লাহ, তুমি তো জানো যে গরু কিন্তু আমার থাকে না ইনশাল্লাহ।
হ্যাঁ আমি হাটে খামারে দুটোই করছি। না না হাটে বিক্রি হয়ে যাচ্ছে ভাইজান আপনার থেকে।
ইনশাল্লাহ হাটে বিক্রি হয়, আসলে আমি পাইকারি বিক্রি করি। হাটে হাটে যারা গরু কিনা বেচা করে বা কিনে, আসলে অনেক খামারি আসে, তারা চিনে আমাকে, ঠিক আছে, যে গরু আমি যদি পাইকারি গরু না বিক্রি করতাম এত গরু কিন্তু বিক্রি করতে পারতাম না, ঠিক আছে, ওইটাই তো।
না না না, সপ্তাহে এত গরু সেল দিতে পারতেন না ভাইজান,
ঠিক আছে ইনশাল্লাহ দর্শক ভাইদের দেখাও, শুধু কোয়ালিটি দেখাও দর্শক ভাইদের। গরু আজকে যে দাম বলে দিচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাই, কোনো দর্শক ভাই যদি না আলে আসে আমি মনে করি পস্তাবি, লস হবি।
পস্তাবে তাই না, লস হবে, একদম পাইকারি রেট।
আমি পাইকারি রেটে বলে দিচ্ছি আজকে, খুচরা না, একদম পাইকারি। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে
চলেন পরবর্তী 3 নম্বর যেটা রাখছেন ওইটা দেখায় দর্শককে আমরা। ভাই মাশাআল্লাহ, সিরিয়ালে একদম তৃতীয় নাম্বার যে একদম লাল টকটকা কালার, এটা কি জাতের গরু ভাই?
জি। এটা একটা দেশাল আর শাহিওয়ালের ক্রস, শাহিওয়ালের ক্রস আছে।
দেশালা সাহেলের করস আছে, তাই না?
হ্যাঁ এই গরুটাও মাশাআল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ দর্শক
এই যে চামচুচা দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে, এই যে একদম খুবই পাতলা আর খুবই লুজ, ঠিক আছে, যেখানে ধরবো, হ্যাঁ যেখানে ধরবো।
যদি দেখেন চামচে সারে দেখেন মাশাআল্লাহ, চামচে কি একদম রসুনের চোচার মতন, তাই না ভাইজান? লুজ, তাই না? মাশাআল্লাহ। খাওয়া দাওয়া মাথাটা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজা শেপ গরদানটা যদি দেখি স্যুট আছে, তাই না ভাইজান?
আর মাশাআল্লাহ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, মাথাটা কিন্তু একদম সার মাথা, খুবই কোয়ালিটি ফুল। গদ্দানটা দেখাও, ঠিক আছে, হালকা কিন্তু চুট আছে, হ্যাঁ হ্যাঁ শাহিওয়ালের মধ্যে হালকা চুট হবে কিন্তু ক্রস।
মাশাআল্লাহ স্যুট হবে।
এই যে মাজাটা দেখো কত চওড়া কিন্তু এখনই, হ্যাঁ, আর পা হাত পা চওড়া দেখাও, ঠিক আছে, তারপরে গিরা দেখাও, যে কোয়ালিটি ফুল।
মাজা পায়ের চারটা গিরা মাশাআল্লাহ দর্শক খেয়াল করেন, পায়ের চারটা গিরা একদম 100 কোয়ালিটি,
একটা মশা মনে করো কামড়ানোর দাগ নাই, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
তাই না ভাইজান? মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স হবে 13 মাস প্লাস মাইনাস হতে পারে, 12 থেকে 13 মাসের মধ্যে প্লাস মাইনাস হতে পারে।
13 মাস প্লাস মাইনাস বয়স, যেহেতু আনুমানিক বয়সটা বলা হচ্ছে,
কালেকশন করা জিনিস তো, আনুমানিক বয়স বলা আসলে অ্যাকুরেট বলা সম্ভব না, আমি বলতে পারবো না এর রেকর্ড জানা আছে, মায়ের রেকর্ড জানা আছে, এত কথা আমি বলতে পারবো না, কারণ কালেকশন।
দর্শক যাচাই বাছাই করবে
জি অবশ্যই দর্শক ভাই যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এগুলো চামচা একটু দেখান তো এটা আরেকবার মাশাআল্লাহ।
এই
চামচা দর্শক দেখেন, গরুটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, হাই কোয়ালিটি, তাই না?
দেখছেন, এই খুবই হাই কোয়ালিটি এবং হাই রেঞ্জের গরু হবে, সেটা বিগ বডির গরু হবে আর কি, ঠিক আছে।
বিগ বডি গরু হবে,
2027 26-এর জন্য পারফেক্ট একটা গরু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারফেক্ট একটা গরু হবে।
পারফেক্ট গরু হবে, তাই না?
কোন দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ আশা করি লাভবান হতে পারবে ইনশাল্লাহ।
লাভবান হবে।
জি, এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটার দাম পড়বে ৯৫,০০০ টাকা।
দাম কেমন এটা? মাত্র ৯৫,০০০ টাকা।
হ্যাঁ,
এর মধ্যে তো দর্শক দরদাম করতে পারবে, লটে তো একটা দাম থাকবেই, এর মানে সীমিত দরদাম করতে পারবে, তাই না?
এখানে সীমিত দরদাম করতে পারবে, সীমিত। হ্যাঁ
পরবর্তী যেটা রাখছেন চলুন আমরা দর্শককে দেখাই ভাইজান।
ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালের ৪ নম্বর আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু।
করস, তাই না?
হ্যাঁ, এই গরুটাও খুব পারফেক্ট একটা গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক আপনারা করসটা পারফেক্ট, একদম খাওয়া দাওয়াতে সুস্থ সবল আছে ভাইজান মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, খুব কোয়ালিটিফুল গরু, ঠিক আছে।
দর্শক দেখেন
2026-এর জন্য একটা পারফেক্ট একটা গরু, পারফেক্ট গরু, ঠিক আছে।
২৬-এর জন্য একদম পারফেক্ট, তাই না? মাশাআল্লাহ।
একদম তুমি মাজা গদবান, ঠিক আছে।
পাঁচ চারটা গিরা মাজা গরদান দেন দর্শক,
2026-এর কুরবানির জন্য আমি মনে করি একটা বেস্ট একটা গরু হবে, ঠিক আছে।
একদম বেস্ট গরু হবে, তাই না?
একদম বেস্ট গরু, খুব কোয়ালিটিফুল গরু।
কোয়ালিটি ফুল গরু, তাই না?
এই যে চামচুচা দেখাই দাও, এই যে চামচুচা দেখা দাও ওই পার থেকে, ঠিক আছে।
মাশাআল্লাহ। চামচুচা যদি দর্শক দেখেন একদম রসুনের চোচামচা দর্শক দেখেন, গলার কম্বল চামচোচা যদি আপনার মধ্যে দেখা দিই, মাথা একদম মাশাআল্লাহ গোল গাল মাথা, তাই না?
দেখো কত জায়গা আছে এখনো, ঠিক আছে, ঠিক আছে, কত জায়গা আছে এখনো। হ্যাঁ, মাথাটা দেখো খুব একটা পারফেক্ট একটা মাথা, ঠিক আছে। এটা গোলগাল একটা মাথা। জি, আর চারটা পায়ের চারটা খুঁটি দেখাও, হ্যাঁ, যে গিরাগুলা দেখাও, পায়ের যে কোয়ালিটি কাকে বলে।
পাঁচ চারটা গিরা মাশাআল্লাহ। ভাইজান এটার বয়স কেমন আছে বলেন তো একটু?
মাথাটা দেখেছো, কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ একদম কোয়ালিটি
এটার বয়স হচ্ছে কত, 14 মাস প্লাস মাইনাস হবে।
মাত্র 14 মাসে এত সুন্দর গ্রোথ পাইছে মাশাআল্লাহ,
খুব গ্রোথ আসছে, ঠিক আছে। 26-এ মানে এখন যে সময় আছে কুরবানি, ঠিক আছে। এই গরুগুলাতে কোনো খামার উপযোগী কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ খামার শুরু করতে চায়, এই গরুগুলো ইনশাল্লাহ যদি খামার শুরু করে 2026-এর জন্য খুব পারফেক্ট একটা গরু হবে ইনশাল্লাহ। আর খুব দ্রুত গ্রোথ, খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে।
দ্রুত বৃদ্ধি পাবে, তাই না এগুলো? এটার দাম কেমন ভাই?
এই গরুটা কোন দর্শক ভাই যদি নেয় এই গরুটার দাম পড়বে 1,10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র ১,১০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সীমিত দরদাম করতে পারবে।
এর মধ্যে তো আমার দর্শক দরদাম করতে পারবে ভাই,
কোন দর্শক ভাই সিঙ্গেলে নেয় এই দাম পড়বে, আর লটের দাম তো বলা আছে ইনশাল্লাহ।
লটে তো বলাই আছে ভাইজান।
হ্যাঁ ইনশাল্লাহ,
পরবর্তী সর্বশেষ যেটা কালেকশনে রাখছেন ভাইজান ওইটা দেখে আমার দর্শককে।
ঠিক আছে।
মার্শাল ভাইজান সিরিয়ালে ৫ নম্বর আমাদের সামনে একদম ব্ল্যাক কালার একটা গরু রাখলেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা ক্রসবিটের গরু ভাই।
করস বিটের, তাই না?
হ্যাঁ, এটা একটা ক্রসবিটের গরু।
মাশাআল্লাহ যদি করস বিটের গরুটা দেখেন, গলার কম্বল মাশাআল্লাহ
হ্যাঁ, এই গরুটা দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ, ক্রসবিটের গরু, এই গরুটাও 2026-এর জন্য খুব পারফেক্ট একটা গরু হবে ইনশাল্লাহ।
কোয়ালিটি ফুল গরু, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন ২৬-এর জন্য একদম পারফেক্ট গরু হবে, তাই না?
পারফেক্ট একটা গরু হবে, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল যাকে বলে।
মাশাআল্লাহ। মাথাটা যদি দর্শক আপনারা দেখায় দিই মাশাআল্লাহ
26-এর জন্য যে গরুগুলো কালেকশনের কথা বলতেছি, যে কোয়ালিটি তুমি দর্শক ভাইদের দেখাও, যে মাথাটা দেখাও এবং ক্রসবিটের গরু, এ দেখো খুব খুব কোয়ালিটি বলে, চামচুচাগুলো দেখাও যে এত লুজ, বুঝছো, আর খুব পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চামচুচাকে একদম সুস্থ সবল তো ভাইজান মাশাআল্লাহ। দর্শক এই পাশটা যদি আপনারা দেখেন, এই পাশটাকে দেখাই দিই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, তাই না?
লড়াচড়া দেখো না গরুগুলা, ঠিক আছে, খুবই কোয়ালিটি ফুল দেখো। এই হ্যাঁ, ক্রসবিটের গরু তো হালকা নাভি আছে, কুম্বল আছে, ঠিক আছে।
নাভিও তো হালকা আছে ভাইজান, নাভি আছে, তাই না?
হ্যাঁ, শাহিওয়ালের সাথে ক্রস আছে।
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হবে 14 মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে।
এটারও বয়স 14 মাস মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক এটার বয়স কিন্তু 14 মাস। যদি আপনারা গলার গরদান মাথার শেপটা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ
খুব কোয়ালিটিফুল, ঠিক আছে। আজকে যে 5টা গরু দেখালাম ইনশাল্লাহ দর্শক ভাই, 5টা গরু ইনশাল্লাহ কেউ কারো থেকে কম না, খুব কোয়ালিটিফুল এবং খামার উপযোগী গরু, ঠিক আছে। 2026-এর জন্য খুব পারফেক্ট একটা কালেকশন আমি মনে জি, এই গরুটাতে কোনো সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই, এইটার দাম রাখছে ১,০৫,০০০ টাকা।
পারফেক্ট, তাই তাই না? এটা সিঙ্গেলের দাম কেমন? এটারও দাম ১,০৫,০০০ টাকা চাওয়া।
৫,০০০ টাকা। জি জি, এখানে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে ইনশাল্লাহ,
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে ভাইজান, এর মাঝে সীমিত দরদাম করে নিতে পারবে। দর্শক এটা মাত্র ১,০৫,০০০ টাকা, এর মাঝে কিন্তু আপনারা সীমিত দরদাম করে নিতে পারেন।
নিতে পারবে ইনশাল্লাহ।
ভাইজান আজকে তো কালেকশন এই ৫টাই ছিল, তাই না?
জি, আজকে কালেকশনে ৫টাই ছিল ইনশাল্লাহ।
ভাইজান আজকে যে ৫ পিস গরু দর্শকের উদ্দেশ্যে দেখালাম, আমার দর্শক তো গরুগুলা কিনতে পারবে, নিতে পারবে তো ভাইজান?
জি ইনশাল্লাহ নিতে পারবে। জি ভাই, সারা বাংলাদেশ যে কোনো সময় ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে তো, তাই না?
জি,
আর দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাইজান।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে বলবো একটা কথাই, সেটা বলবো দর্শক ভাই এখন অনেক বুঝে, ঠিক আছে, এখন অনলাইনের যুগ। দর্শক ভাইদের একটা কথা বলবো, দর্শক ভাই যে যেখান থেকেই গরুগুলো কালেকশন করেন অবশ্যই আপনারা দেখে শুনে কালেকশন করবেন। যারা নতুন ভাই খালি আপনি খামার করতে চাচ্ছেন বা খামার করার চিন্তা ভাবনা নিচ্ছেন, অবশ্যই যেই গরুগুলো নিয়ে আপনি কালেকশন করলে আপনি খামারটা লাভবান হতে পারবেন, সেই গরুগুলো আগে চিনতে হবে যে বাংলাদেশের ওয়েদারে কোন গরুগুলা আপনি লাভজনক এবং আপনার খামারে নিয়ে যায় খাওয়াবেন, খাওয়াইলে লাভজনক হবে, সেই গরুগুলো ইনশাল্লাহ দর্শক ভাই কালেকশন করবেন ইনশাল্লাহ।
কালেকশন করলে দর্শকের খামারে লস হবে না ভাইজান।
জি ইনশাল্লাহ লস হবে না আশা করি।
ভাইজান আর দর্শক যদি ৫টা গরু দর্শককে আজকে দেখালেন ভাইজান, আমার দর্শক যদি মনে করেন না আসতে পারে, যদি আপনাকে ব্যাংকের টাকাগুলো লাগাই দেয়, তাহলে দর্শকের উদ্দেশ্যে সুযোগ থাকবে ভাইজান।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশ ইনশাল্লাহ নিতে পারবে, আমার নিজ দায়িত্ব ইনশাল্লাহ দিতে পারবো।
গাড়িগুলো পৌঁছে দিয়ে আসবেন তো ভাইজান।
জি ইনশাল্লাহ।
আপনি ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার 01717436320, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাই। আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।